আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। যার যারা নাকি একটি গাড়ি খুঁজছেন টয়োটা হাইস জিএল বা সুপার জিএল, সব ধরনের গাড়ি কিন্তু বিসমিল্লাহ অটো কারে আছে। তো আপনারা একটি লাইকের মাধ্যমে, একটি শেয়ারের মাধ্যমে মিলে যেতে পারে আপনার বন্ধু বান্ধবের স্বপ্নের গাড়িটি। তো চলুন আর কথা নয়, আমরা এই গাড়িটির বিষয় খুঁটিনাটি তুলে ধরবো। হ্যালো গাইস, বিসমিল্লাহ কারের পক্ষ থেকে আবার একটি নিউ কালেকশন গাড়ি নিয়ে হাজির হয়েছি, টয়োটা হাইস জিএল গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। একেবারে দেখতেই পারছেন যে ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ব্ল্যাক কালারের। তো চলুন আমি ফুল গাড়িটা ঘুরে দেখাবো। আমি ডান পাশ থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে হেডলাইটগুলা একেবারে কিন্তু গাড়ির সাথে রয়েছে, ফকলাইট একেবারে অরিজিনাল অবস্থায়। ফুল গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে রয়েছে কিন্তু সামনের গ্লাসটিও কিন্তু একেবারে অরিজিনাল। এই দেখতে পাচ্ছেন যে হিটার প্রুফ লাগানো রয়েছে এখনো গ্লাসের সাথে, রয়েছে ভালো মানের একটি স্টিল বাম্পার লাগানো, উনিশ সিরিয়ালের একটি গাড়ি, Toyota Hiace GL দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। আমি বাম সাইড থেকে যদি চাকার কন্ডিশনগুলো দেখাই, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চাকার কন্ডিশনগুলো রয়েছে। ভিতর কন্ডিশন, আমি যদি ভিতর কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন ওয়াও, কত সুন্দর রয়েছে, এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু আপডেট করা রয়েছে। ব্ল্যাক কালারের যে উডেন প্যানেল সেটাও কিন্তু লাগানো রয়েছে। প্রত্যেকটা জিনিস রয়েছে সুপার কন্ডিশন। বাম সাইড থেকে আমি শাটার দরজাটা খুলে দেখাচ্ছি, এই দেখুন দেখতেই পাচ্ছেন যে ভিতরের কন্ডিশনটা, সিলিংয়ের কন্ডিশনটা একেবারেই কিন্তু রয়েছে সুপার কন্ডিশনে রয়েছে। কিন্তু ভিতরে যে মাঝখানের সিটটা, এটাও কিন্তু বেবি সিট লাগানো রয়েছে। প্রত্যেকটা জিনিস রয়েছে কিন্তু একেবারে সুপার কন্ডিশন। আমি যদি পিছন সাইডটা দেখাই, পিছন সাইডটা দেখতে পাচ্ছেন যে ওয়াও কত সুন্দর রয়েছে, অরিজিনাল গাড়ির সাথে যে ব্যাকলাইটগুলা সেটা লাগানো রয়েছে রয়েছে প্রত্যেকটা এই যে পিছনের গ্লাসটি কিন্তু একেবারেই অরিজিনাল। উনিশ সিরিয়ালের একটি গাড়ি, গাড়িটিতে আপনার সিএনজিতে কনভার্ট করা রয়েছে, রয়েছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। যারা নাকি গাড়ি সংগ্রহ করতে চান তারা অবশ্যই চলে আসুন বিসমিল্লাহ অটোকারে। বিসমিল্লাহ অটোকার কোথায়? ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই, সোহরাব তেলের পাম্প তার পিছনেই, নাবানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে অবস্থিত বিসমিল্লাহ অটোকার। তো বিসমিল্লাহ অটোকার থেকে যদি আপনারা গাড়ি নেন, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, সাথে সাথে আপনারা মালিকানা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি যদি ডান পাশ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে চাকার কন্ডিশনগুলো একেবারেই কিন্তু রয়েছে ফ্রেশ অবস্থায় রয়েছে, কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে ডান পাশ থেকে প্রত্যেকটা দরজার ঝুড়ি বলেন, প্রত্যেকটা দরজা বলেন, একেবারে কিন্তু সুপার কন্ডিশনে রয়েছে। এই দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে যে ভিতরের কন্ডিশনটা, ওয়াও কত সুন্দর। এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু রয়েছে, আপডেট করা রয়েছে, প্রত্যেকটা পেপারস কিন্তু আপডেট করা। আপনারা এই গাড়িটি যে কোনোভাবে অ্যানালাইজ করে নিতে পারবেন। গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাই কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।